হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন স্টাডির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা রিলেটেড যাবতীয় আপডেট তথ্য দেওয়া হয়। এই আপডেট তথ্য এবং চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা বিষয়ক যাবতীয় প্রস্তুতিমূলক সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা চাকরিতে ভাইবা দিতে যাবেন কিংবা ভবিষ্যতে ভাইবা দিবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। চাকরি বা বিসিএস ভাইভাতে যে প্রশ্ন করা যা খুব সহজ হয়, তবে মাঝে মাঝে খুব কঠিন হয়ে দাঁড়ায়। সো এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে অবশ্যই ইনস্ট্যান্টলি দিতে হবে এবং আপনার ভালো করে জেনে রাখতে হবে। চলুন সেই প্রশ্নগুলো আমরা জেনে নিই। সাধারণত চাকরি বা বিসিএস ভাইভাতে ঘুরিয়ে ফিরিয়ে কিছু একই প্রশ্ন করা হয় যা অনেকেরই অজানা, তবে কিছু কিছু সহজ প্রশ্নও করা হয়, কিন্তু পূর্বের ধারণা না থাকলে সহজ প্রশ্নগুলো তখন উত্তর দিতে নার্ভাস লাগে এবং উত্তর দেওয়া যায় না। আজ সবাইকে এমন কিছু প্রশ্নের কথা বলবো যা ভাইভাতে জিজ্ঞেস করা হয়, কিন্তু বিষয়টা না জানলে সেটা অনেক লজ্জাজনক এবং খুব কষ্টেরও হয়ে দাঁড়ায়। চলুন জেনে নিই সেই প্রশ্নগুলো কি। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার নাম কি? একদম সিম্পল কোশ্চেন, আপনার নাম আপনি বলতে পারবেন, স্মার্টলিভাবে আপনি আপনার নামটা বলবেন। What is your name, এটা জাস্ট আপনার নামের অর্থ কি। সো আপনি আপনার নামের অর্থ আপনাকে অনেক সময় ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হতে পারে আপনার নামের অর্থ কি। সো অবশ্যই আপনি আপনার নামের অর্থ ইংলিশ অথবা বাংলা ডিকশনারিতে অবশ্যই দেখে নেবেন এবং সেখান থেকে নামের সমার্থক শব্দ কয়েকটা দেখে নেবেন। যেমন ইংলিশে প্রশ্ন করা হতে পারে, what is the meaning of your name. এই নামের একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন। অর্থাৎ আপনার নাম যখন জিজ্ঞেস করবে তখন আপনাকে বলতে হবে আপনার নামে একজন বিখ্যাত ব্যক্তির নাম অবশ্যই আপনাকে বলতে হবে। অবশ্যই আপনি সেটা জেনে রাখতে হবে, কারণ অনেক ক্ষেত্রে আপনাকে এই সহজ প্রশ্ন করা হবে কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না, সেটা আপনার জন্য খুবই লজ্জাজনক। Tell me a famous person name of the name, মানে এই নামের একজন বিখ্যাত ব্যক্তির কথা, অথবা tell me a famous person similar of the name, এই কোশ্চেন করতে পারে আপনাকে। সো আমরা যাচ্ছি পরবর্তীতে, আপনার জেলার নাম কি? খুব সহজ প্রশ্ন, এটা আপনারা পারবেন। আপনার জেলাটি বিখ্যাত কেন, এটা আপনার কাছে একটু জেনে নিতে হবে, কারণ আপনি ভাইবা দিতে গেলে সচরাচর এই ধরনের কোশ্চেন করা হয়ে থাকে, কিন্তু অনেকে জানে না যে তার জেলাটি কেন বিখ্যাত। ঠিক আছে। তারপর why is your district famous, এটা আপনি জেনে নেবেন। আপনার জেলার একজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলুন। সো অবশ্যই ভাইবা বোর্ড দিতে গেলে আপনাকে এই ব্যাপারটা ধারণা রাখতে হবে যে একজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম আপনাকে মনে রাখতে হবে। Name a famous freedom fighter in your district. আপনার জেলার একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন। অবশ্যই আপনার জেলার অনেক অনেক বিখ্যাত ব্যক্তি আছে, তাদের নাম সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। এই ভিডিওগুলো হচ্ছে খুব সহজ প্রশ্ন, কিন্তু আপনি অনেক সময় না জানলে আপনি খুব ইজিলিভাবে বলতে পারবেন না। সো এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে অনেক জায়গায় করা হতে পারে।
আপনার বয়স কত? শুধু আপনার বয়স, এটা কিন্তু আপনাকে জেনে রাখতে হবে যে এত বছর আপনি যখন ভাইভা দিতে যাচ্ছেন তখন আপনার বয়সটা অবশ্যই আপনার জেনে নিতে হবে যে এত বছর, এত মাস, এত দিন। সো এই ব্যাপারটা কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে আইডিয়া রাখতে হবে। আজ কত তারিখ? এটা খুব ইজি, পারবেন, কিন্তু দেখেন পরের প্রশ্নটা কি আছে। আচ্ছা, বাংলা কত তারিখ? এটা একটু কঠিন কোশ্চেন। সো আপনাকে অনেক ভাইবা বোর্ডের সদস্যরা তারা জিজ্ঞেস করতে পারে যে আজকে বাংলা কত তারিখ। সো আপনি যেদিন ভাইবা দিতে যাচ্ছেন অবশ্যই এই প্রস্তুতিটা নিয়ে রাখবেন। আজ হিজরি কত তারিখ? এটাও কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। অনেক অনেক ভাইবা বোর্ডের সদস্যরা তারা কিন্তু জিজ্ঞেস করতে পারে। আপনি কি কোনো দৈনিক পত্রিকা পড়েন? যদি বলেন যে হ্যাঁ আমি দৈনিক পত্রিকা পড়ি, যদি বলেন যে আজকে আমি হ্যাঁ প্রথম আলো পড়ি, তখন আজকে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আজকে প্রথম আলোর হেডলাইন্সটা কি, বলতে পারেন? অথবা আপনি যে পেপারটা পড়েন অথবা গতকালকের পত্রিকার প্রথম শিরোনাম কী ছিল অথবা সম্পাদকীয় কোন বিষয় নিয়ে ছিল, এরকম কিছু একটা কোশ্চেন আপনাকে করতে পারে। সো এই ব্যাপারগুলো আইডিয়া নিয়ে যাবেন। পত্রিকাটির সম্পাদকের নাম কি? সো আপনাকে অবশ্যই সেই পত্রিকার সম্পাদকের নাম মুখস্থ রাখতে হবে। আপনার নিজের সম্পর্কে ইংরেজিতে বলুন, মানে tell me about yourself, tell me about yourself in 5 sentence, tell me about yourself in 2 minutes, এরকম কোশ্চেন করা হতে পারে। সো এই কোশ্চেনগুলো সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। খুব ইজিলি কোশ্চেন, আপনারা ভাবতে পারেন যে এগুলো তো সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব, কিন্তু অনেক সময় এই প্রশ্নের উত্তরগুলো আপনার কাছে কঠিন হয়ে দাঁড়াবে। সো এই ভিডিওটি আপনাদেরই জন্য, যারা আপনারা ভাইভা দিতে চাচ্ছেন, সো এই প্রশ্নগুলোর উত্তর আজই রেডি করে ফেলুন এবং এগুলো আপনি জেনে রাখুন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন।